বাইশ মাস ধরে রেকমেন্ডেশন থাকা সত্ত্বেও তাদের এখনো পর্যন্ত চাকরি মেলেনি, এমনটাই অভিযোগ নিয়ে বারংবার বিভিন্ন আইনি জটিলতার কথা বলে তাদেরকে অপেক্ষায় রাখা হয়েছে। এবার পুজোর আগে নিয়োগ পাওয়ার দাবিতেই চাকরি প্রার্থীরা কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এসএসসি যুব ছাত্র আধিকারিক কর্মশিক্ষা ও শারীর শিক্ষা মঞ্চের সদস্যরা, তারা প্রত্যেকেই হবু শিক্ষক। পরীক্ষায় পাশ করে রেকমেন্ডেশন হাতে পেয়েও নিয়োগ পাননি। এবার সেই নিয়োগের ছাড়পত্র হাতে নেবে, সেই উদ্দেশ্যেই কিন্তু তারা কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন।
নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, অবিলম্বে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ তোমায় দিতে হবে, এই নিয়োগ তোমায় দিতে হবে, এই নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, এই অবিলম্বে নিয়োগ চাই, এই নিয়োগ চাই, নিয়োগ চাই, এই পারমানেন্ট চাই, পারমানেন্ট চাই, এই কর্মশিক্ষা সারি শিক্ষা নিয়োগ চাই, এই কর্মশিক্ষা সারি শিক্ষা নিয়োগ চাই, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, পারমানেন্ট চাই, পারমানেন্ট চাই, নিয়োগ চাই, পূজার আগে নিয়োগ চাই, নিয়োগ চাই, এই অবিলম্বে নিয়োগ চাই, এই নিয়োগ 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 চাই, এই কর্মশিক্ষা সারি শিক্ষা চাই। আইনি কাটাতে মুখ্যমন্ত্রী অবিলম্বে হস্তক্ষেপ চাই। পুজোর আগে নিয়োগ পাওয়ার জন্য অবিলম্বে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাই। নিয়োগ বদলে দিতে হবে, মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাই।
নিজের খরচায় কাটাতে পারছে, সরকারের খরচায় কাটাতে পারছে, অন্যান্য দেশে জটিলতা।
অর্থাৎ তুমি শুনতেই পেলে যে প্রায় বাইশ মাস ধরে রেকমেন্ডেশন লেটার তারা পেয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত
রেকমেন্ডেশন পেয়েও আজকে আমরা জয়েনিং করতে পারছি না। মাননীয় নিয়োগ চাই, আর পারছি না। আমাদের কোনো আইনি জটিলতা নেই, মিথ্যা মামলা জেরে আজকে আমরা নিয়োগ চাই, নিয়োগ চাই। মাননীয় আপনি তো আমাদের কর্মশিক্ষা শিক্ষা নিয়োগ পুজোর মুখে আমরা যেন জয়েনিং করতে পারি। আর পারছি না, আর পারছি না।
মিছিলটার কি কারণ, কি আপনাদের দাবি, সেটা একটু বলুন।
আমাদের মূলত দাবি যে আইনি জট প্রক্রিয়া তৈরি হয়েছে সরকারের মাধ্যমে, একমাত্র মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমাদের মূল দাবি হচ্ছে মুখ্যমন্ত্রী আমাদের বিষয়টাতে হস্তক্ষেপ করুক। যে আইনি জটিলতা তৈরি হয়েছে সেটা একমাত্র সরকারের জন্যই। আমরা মূল দাবি করছি মুখ্যমন্ত্রী হস্তক্ষেপে আমাদের আইনি জটিলতা কাটবে, সেই জন্যই আমরা আজ মুখ্যমন্ত্রীর দরবারে উপস্থিত হয়েছি।
আজ দীর্ঘ আঠারো মাস ধরে আমরা
আপনার নাম আপনার নাম?
আমার নাম তন্ময় খান, শারীরিক শিক্ষা কর্মশিক্ষা চাকরি প্রার্থী।
আপনাদের দাবিগুলো কি কি রয়েছে?
আজকে আমাদের কর্মশিক্ষা শারীরিক শিক্ষা দীর্ঘ বাইশ মাস হলো রেকমেন্ডেশন পেয়েছি, স্কুল অলরেডি স্কুল চয়েস হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো আইনি জটিলতা নাই, কোন অশুভ কারণের জন্য আজ আমরা নিয়োগ পাচ্ছি না। তাই মাননীয়ের কাছে আমাদের আবেদন যে উনি দ্রুততা সহকারে এই নিয়োগের জটিলতা কাটিয়ে আমাদের স্কুলমুখী করুক। আমরা আর আর পাচ্ছি না, আমরা অনেকদিন ধরে এই পথে যাচ্ছি, এই পথে যাচ্ছি, কোনো সমস্যার সমাধান হচ্ছে না। তাই মাননীয়ের কাছে আবেদন করছি যে উনি আমাদের পুজোর আগে এই বেকারত্বের যন্ত্রণা থেকে স্কুলমুখী করুক।
আপনারা কি এই মি- এই মিছিল নিয়ে কি আপনারা একেবারে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে যাবেন?
হ্যাঁ, কালীঘাটে যাবো। আমরা ভেবেছি যে মাননীয়ের কাছে আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, উনি কি বলতে চাইছেন সেটাই দেখবো। তার হস্তক্ষেপ আমরাই এটা করতে চাই যে তিনি দ্রুততা সহকারে আমাদের নিয়োগ দিয়ে এই নিয়োগ থেকে বেকারত্বের বঞ্চিত সমস্যার সমাধান করুক। কেননা আমাদের কোনো আইনি জটিলতা নাই, কোনো আইনি জটিলতা নাই।
এর আগেও তো অনেকবার আপনারা এভাবে মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়ার বা ওনার কাছে আপনাদের দাবিগুলো তুলে ধরার চেষ্টা করেছেন, আপনাদেরকে
অনেকবার গেছি, তার কোনো প্রতিশ্রুতি এখন পর্যন্ত আমরা পাইনি। জানি না কেন যে আমরা এই আঠারো মাস ধরে বসে রয়েছি। আমাদের কোনো আইনি জটিলতা নয়, একটা মিথ্যা মামলার জেরে আমাদেরকে এই সমস্যার সমাধান এখন অবধি করছে না। তার জন্য আমরা চাই যে মাননীয় দ্রুততা সহকারে হস্তক্ষেপ করুক, আমাদেরকে স্কুলমুখী করুক, এটা আমরা চাইছি।
আপনার নাম, আপনার নাম, নামটা, নামটা।
আমার নাম ঝাটু হালদার। আমরা কর্মশিক্ষা শারীর শিক্ষার আমরা আমার নাম হচ্ছে ঝাটু হালদার। আমরা কর্মশিক্ষা শারীর শিক্ষার একজন রেকমেন্ডেশন প্রার্থী। আমরা বাইশ মাস ধরে রেকমেন্ডেশন পেয়েছি, কিন্তু তবুও আমরা।